প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু আমাদের আপডেট প্রোডাক্ট এবং নতুন ডিজাইনের এবং ইউনিক প্রোডাক্ট। যেমন এই প্রোডাক্টটা নতুন আসছে, উপরেরটাও নতুন, এখানে ম্যাক্সিমামই আমাদের নতুন প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ,
প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু আমাদের আপডেট প্রোডাক্ট এবং নতুন ডিজাইনের এবং ইউনিক প্রোডাক্ট। যেমন এই প্রোডাক্টটা নতুন আসছে, উপরেরটাও নতুন, এখানে ম্যাক্সিমামই আমাদের নতুন প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ
বত্রিশে আমাদের হিউজ কালেকশন আছে, তো যার যেটা লাগবে, যে সাইজটা লাগবে আমাদেরকে জাস্ট বলে দিবেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, হুম হুম,
নতুন ইউনিক কিছু প্রোডাক্ট আসছে, স্মল টাইলস, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ,
যারা একটু লাক্সারিয়াস একটা লুক দিতে চান, আপনার ওয়াশরুম বলেন, কিচেন বলেন, ডাইনিং, ড্রয়িং, ইভেন এগুলো আপনার পার্কিং এবং রুফ ছাদে ইউজ করতে পারবেন, because এগুলো প্রত্যেকটা স্টোন বডি, স্টোনের প্রোডাক্ট।
জি, রুফটপে এই যে টাইলসটা, টাইলসের সাথে কিন্তু আপনি ম্যাচিং ফ্লোরটা পেয়ে যাবেন, ম্যাচিং ফ্লোরটা অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
প্রত্যেকটারই ম্যাচিং ফ্লোর অ্যাভেলেবেল আছে, প্রত্যেকটারই ম্যাচিং ফ্লোর অ্যাভেলেবেল আছে।
জি, চার পিস মিলে একটা ডিজাইন হয়,
জি জি জি, ওই দুইটা টাইলস আছে ওইখানে, এটা আমরা ডিজাইন স্বরূপ রেখেছি। দেখেন খুবই চমৎকার একটা ডিজাইন আফটার ফিটিং।
হ্যাঁ, মানে ফিটিংসের পর লাইক that এরকম দেখা যাবে বন্ধুরা।
জি জি জি, খুব না ষোলো ষোলো আছে, ওগুলো অন্য ডিজাইনের ভিতরে ষোলো ষোলো আছে, আছে আমাদের অ্যাভেলেবেল আছে।
এটা আবার ষোলো ষোলো সাইজের ভিতরে আছে, অন্য ডিজাইনের, বাট হ্যাঁ বাট আছে, সেটা বললাম। জি হ্যাঁ, একদম রাজকীয়, অনেকটা রাজকীয়।
প্রোডাক্ট ডাবল ডেকর, আপনি কি
হ্যাঁ, ওয়াশরুমে দিতে পারবো, মানে একই, অনেক আছে একই টাইলস ব্যবহার করতে চান, তাদের জন্য মূলত এটা।
কিচেনেও দিতে পারবেন, ওয়াশরুমেও দিতে দিতে পারবেন। জি জি,
রাস্টিক খুঁজেন, রাস্টিক কত লাগবে, আরো আছে এখানে তো অল্প কিছু আরো ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে।
এর বাইরেও অনেক ডিজাইন আছে, এখানে অল্প না, এখানে almost fifty plus item display করা। এখানেও আমরা একটা আপনাদের জন্য সুবিধা করে দিয়েছি যে আপনার নর্মালি দেখবেন যে এক পিস করে রাস্টিক ডিসপ্লে করা, আমরা তিনটা পিস করে রেখেছি, আপনি একটা ধারণা নিতে পারবেন যে কিরকম লাগবে ওয়াশরুম।
জি, ফুল ডিসপ্লে দেখাইছেন, রাইট, যাতে দেখলে বোঝা যায়। জি, যেমন অন্য শোরুমে যাবেন আপনি শুধু এটার এক পিস পাবেন, এখানে তিন পিস রাখা হয়েছে এই কারণে যাতে আপনি বুঝতে পারেন যে আসলে ফিটিংসের পর কেমন দেখা যাবে।
জি, এই টাইলসটা নতুন আসছে, দেখেন খুবই চমৎকার একটা
যেমন দেখেন এই যে এখানে জয়েন্টটা বোঝা যায় না বন্ধুরা, আপনি এদের কাছে নিলে হয়তো বুঝতে পারেন, এই যে তাও বোঝা যায় না, দেখছেন?
ডিবিএল এর প্রোডাক্টগুলো গ্লেজ এবং হচ্ছে স্থায়িত্ব অনেক বেশি নর্মাল বাজারে অন্যান্য টাইলস থেকে।
আচ্ছা আচ্ছা, সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আপনাদের সবাইকে স্বাগতম নতুন একটি ভিডিওতে। আর আজকে আমরা কিন্তু চলে আসছি উত্তরার সর্ববৃহৎ একটি ডিসপ্লে সেন্টার টাইলসের, আর ব্র্যান্ডটা হলো ডিবিএল। ডিবিএল এর এক্সক্লুসিভ ডিসপ্লে সেন্টার কিন্তু আজকে চলে আসছি। আর আজকে আপনাদেরকে একদম সম্পূর্ণ এক্সক্লুসিভ এক্সক্লুসিভ টাইলস দেখানোর চেষ্টা করব। আর ডিবিএল এর যেহেতু নিজস্ব ডিসপ্লে সেন্টার, এখানে তো ইউনিক প্রোডাক্ট মাস্ট বি থাকবে। সো আপনাকে কষ্ট করে দূরে যেতে হবে না, এত বড় শোরুমে আসলে আপনার পছন্দ টাইলস ইনশাল্লাহ পেয়ে যাবেন। সো আমি কথা বাড়াবো না, যেহেতু আজকে একটু ভিডিওটা বড় হবে, কারণ অনেক প্রোডাক্ট দেখাবো। এই শোরুমটা কিন্তু দুটো ফ্লোর মিলে, সো দুই ফ্লোর যেহেতু দেখাবো একটু সময় তো লাগবে, তো অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন। এবং আজকে একটা বেস্ট প্রাইসে ইনশাল্লাহ টাইলস দেওয়ার চেষ্টা করবো। তো চলুন মূল ভিডিওতে চলে যাওয়া যাক। সো বন্ধুরা, আজকের ভিডিওটি মেক করতে সাহায্য করতেছে আমাকে ডিবিএল এক্সক্লুসিভ সেন্টারের যেই এজেন্সি ওনারে রোকা সিরামিক্স, ওনার রাকিব ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো তো অবশ্যই আছি, কারণ এত সুন্দর একটি শোরুম আসলে এমনি মন ভালো হয়ে যায়। আসলে ভালো জায়গায় আসলে মন ভালো হয়, এটা হলো বড় কথা।
আলহামদুলিল্লাহ।
তো এই নতুন ডিসপ্লে সেন্টারের অ্যাড্রেসটা একটু সহজ করে বলে দেন।
আমাদের ঠিকানাটা হচ্ছে dhaka উত্তরা বারো নম্বর সেক্টর, খালপাড় সিটি কর্পোরেশনের ঠিক পাশের বিল্ডিং।
মাশাআল্লাহ। তো বন্ধুরা, আপনাদের সুবিধার্থে এই ডিসপ্লে সেন্টারের অ্যাড্রেস, ফোন নাম্বার আমি ভিডিও স্ক্রিন অলরেডি দেখতে পাচ্ছেন, ডেসক্রিপশনও দেওয়া থাকবে। তাছাড়া যারা আসতে পারবেন না, প্রবাস থেকে আছে বা বাংলাদেশের দূর প্রান্ত থেকে আমার অনেক ভাই আছে, তার বাড়ির জন্য টাইলস কিনতে যাচ্ছেন, তার জন্য সহজ সিস্টেম। আমরা ভিডিওর স্ক্রিন জুড়ে যে নাম্বারগুলো দেখতে পাচ্ছেন, হোয়াটসঅ্যাপ বা ইমোতে কল দিবেন, কথা বলবেন, ভিডিও করে দেখে ঘরে বসে কিনতে পারবে। আচ্ছা, সো রাকিব ভাই, আজকে শুরু করবো কি দিয়ে?
আমরা আজকে আমাদের সব প্রোডাক্টই দেখাবো, উপরে নিচে মিলিয়ে আমাদের যা আছে অ্যাভেলেবেল সবগুলো দেখাবো। তো প্রথমে ডিবিএল এর আমাদের চব্বিশ চব্বিশ যে প্রিমিয়াম প্রোডাক্টগুলো আছে, ন্যানো পলিশ, হাই গ্লসি, এগুলো দেখান।
মাশাআল্লাহ মাশাআল্লাহ,
প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু আমাদের আপডেট প্রোডাক্ট এবং নতুন ডিজাইনের এবং ইউনিক প্রোডাক্ট। যেমন এই প্রোডাক্টটা নতুন আসছে, উপরেরটাও নতুন।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ,
এখানে ম্যাক্সিমামই আমাদের নতুন প্রোডাক্ট, কোনোটার থেকে কোনোটা কম না।
হ্যাঁ এটাও নতুন, পুরো পঁচিশের মডেল।
খুবই চমৎকার ডিজাইনের, হ্যাঁ খুবই চমৎকার ডিজাইন, সিম্পল ডিজাইন।
হ্যাঁ
একটু যারা গোল্ডেনের ভিতরে পছন্দ করেন, বিভিন্ন ফাইবার মার্বেল টেক্সচার পছন্দ করেন, তাদের জন্য এই টাইলসগুলো খুবই চয়েসফুল হতে পারে।
জি জি
যে যারা একেবারে সিম্পল চান, হোয়াইটের ভিতরে আপনার মার্বেল শেডের খুবই চমৎকার একটা প্রোডাক্ট।
হুম, মার্বেল শিট, রাইট।
তারপর গ্রে এর ভিতরে আছে, অফ হোয়াইটের ভিতরে এই প্রোডাক্ট আছে, খুবই চমৎকার একটা আছে।
এটা অনেক সুন্দর, একটু ক্লোজ করে দেখাই বন্ধুরা, দেখেন এখানে কিন্তু হালকা শিকড় কাজ করা আছে।
হ্যাঁ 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 খুবই চমৎকার। আপনার ন্যাচারাল মার্বেল টেক্সচার দেওয়া, ডিবিএল এর ম্যাক্সিমাম টাইলসগুলো ন্যাচারাল মার্বেল টেক্সচার দেওয়া।
জি হুম
এই যে হোয়াইটের ভিতরে আরেকটা আছে। তারপরে যে উপরে এটা দেখতেছেন, এটা কিন্তু চারটা মিলে একটা ডিজাইন হয়, এটা হয়তো এক পিসে বোঝা যাচ্ছে না, চারটা মিলে একটা ডিজাইন হয়, খুবই চমৎকার একটা প্রোডাক্ট।
হুম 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 জি
তো পাশাপাশি দেখেন এখানে প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আমাদের খুবই চমৎকার ইউনিক প্রোডাক্ট।
মাশাআল্লাহ। হুম,
চাইলে আপনি ডিবিএল এর প্রোডাক্ট অনায়াসে নিতে পারেন এবং দীর্ঘদিন দীর্ঘদিন ব্যবহার করতে চাইলে ডিবিএল এর প্রোডাক্ট এগুলো আপনাদের জন্য দীর্ঘস্থায়ী।
মানে এগুলো দীর্ঘস্থায়ী হয়ে থাকে।
আপনার যেমন এটা আপনার ডিবিএল এর প্রোডাক্টগুলো গ্লেজ এবং হচ্ছে স্থায়িত্ব অনেক বেশি নর্মাল বাজারে অন্যান্য টাইলস থেকে।
আচ্ছা আচ্ছা,
আপনার এটা গুগল করলে পাবেন, বা যে বাজারে এখন সবচেয়ে বেস্ট কোয়ালিটির টাইলস ডিবিএল করে থাকে, ঠিক আছে।
মাশাআল্লাহ।
তো এখানে দেখেন, এখানে আমরা কিছু কনসেপ্ট রাখছি যে কিরকম লাগবে আপনার।
আচ্ছা, মানে এটা মানে আমি ফ্লোরে বিছানোর পর কেমন লাগবে?
হ্যাঁ হ্যাঁ জি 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 একটা কনসেপ্ট করা আছে।
আচ্ছা বন্ধুরা দেখেন, এটা কিন্তু সাধারণত সচরাচর অন্য জায়গায় দেখা যায় না। আলহামদুলিল্লাহ আপনি কিন্তু দেখতে পাচ্ছেন এই যে ডিবিএল এর টাইলসগুলো ডিসপ্লে করার পর, মানে আপনি সরাসরি ফিটিংস করার পর কেমন দেখা যাবে সেটা। যেমন এখানে কিন্তু একটা ডেকোর টাইলস আছে, এটাও আপনারা দেখতে পারেন। আচ্ছা
তো এখানে কিন্তু আমাদের যেমন চব্বিশ চব্বিশে বড় যে সাইজটা, বত্রিশ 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 বত্রিশে আমাদের হিউজ কালেকশন আছে। তো যার যেটা লাগবে, যে সাইজটা লাগবে আমাদেরকে জাস্ট বলে দিবেন যে ভাই আমার চব্বিশ চব্বিশ কিছু টাইলস লাগবে, আমরা স্যাম্পল পাঠিয়ে দেবো।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। হুম হুম,
বত্রিশ বত্রিশ লাগবে, আমরা স্যাম্পল পাঠিয়ে দেবো।
আচ্ছা, বত্রিশ বত্রিশ চাইলে বত্রিশ দেওয়া যাবে।
যে এই টাইলসটা খুবই চমৎকার, সিম্পল।
জি
ডিবিএল এর ম্যাক্সিমাম প্রোডাক্টগুলোই সিম্পল, সিম্পলের ভিতরে চমৎকার প্রোডাক্ট ডিবিএল করে থাকে।
জি জি, এটা অনেক সুন্দর।
হ্যাঁ অনেক এই যে গোল্ডেনের ভিতরে এই প্রোডাক্টটা আছে দেখেন, খুবই চমৎকার।
ওয়াও, মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটা অনেক সুন্দর।
গোল্ডেনের ভিতরে আরেকটা আছে, এই যে এখানে দেখেন চমৎকার।
হুম,
ডিবিএল এর প্রোডাক্টগুলো খুবই চমৎকার। তারপরে আপনারা যদি মনে করেন যে আমার আরও প্রিমিয়াম প্রোডাক্ট লাগবে, চব্বিশ আটচল্লিশে অনেক ভ্যারিয়েন্ট আছে আমাদের, অনেক অনেক ভ্যারাইটি আছে আমাদের, ভ্যারাইটির অভাব নাই।
আচ্ছা আচ্ছা, জি জি জি, মাশাআল্লাহ।
ডিবিএল বা রোকা সিরামিক বলেন, আমাদের মনে করেন যে আপনার কি লাগবে, আপনার যেটা লাগবে ওইটা অ্যাভেলেবেল অনেক প্রোডাক্ট আমাদের স্টকে থাকে। এবং দেখেন এগুলো হচ্ছে ম্যাট, এই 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 দুই দুইটা রতে আমাদের ম্যাট আছে যে আমাদের ফ্লোরে লাগানো আছে।
এই যে ফ্লোরে যেটা লাগানো আছে ওদের দেখাচ্ছে সরাসরি। অনেকে জানতে চান যে লাগাইলে কেমন দেখা যায়, এই যে দেখেন, দেখিয়ে নেন নাকি?
হ্যাঁ তারপরে দেখেন আমাদের হচ্ছে গিয়ে প্রত্যেকটা সাইজে অ্যাভেলেবেল আছে, চব্বিশ চব্বিশ বত্রিশ বত্রিশ চব্বিশ আটচল্লিশ।
আটচল্লিশ চল্লিশ।
এই যে আমাদের নতুন ইউনিক কিছু প্রোডাক্ট আসছে, স্মল টাইলস, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ,
যারা একটু লাক্সারিয়াস একটা লুক দিতে চান, আপনার ওয়াশরুম বলেন, কিচেন বলেন, ডাইনিং, ড্রয়িং, ইভেন এগুলো আপনার পার্কিং এবং রুফ ছাদে ইউজ করতে পারবেন, Because এগুলো প্রত্যেকটা স্টোন বডি, স্টোনের প্রোডাক্ট।
জি রুফটপে। হুম
এগুলো মূলত ইউরোপের বাজারের জন্য কোম্পানি করছে, আপনার এগুলো এক্সপোর্ট হবে এর জন্য করা, বাট দেশের বাজারেও আমাদেরকে কিছু প্রোডাক্ট দিয়েছে যে দেশের বাজারেও কিছু প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট আমরা দেই, ঠিক আছে?
হুম জি
তো এগুলো আপনার প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট চাইলে এগুলো নিতে পারবেন।
মাশাআল্লাহ।
পাশাপাশি এগুলো আপনার একশো দশ থেকে পনেরো এর ভিতরে নিতে পারবেন।
আচ্ছা, এগুলোর প্রাইস রেঞ্জটা একটু বলা যাবে? একশো দশ থেকে পনেরো। আচ্ছা, আমরা চব্বিশ আটচল্লিশ একটু প্রাইস রেঞ্জটা জেনে নিই
একশো দশ থেকে চব্বিশ আটচল্লিশ হচ্ছে আপনার একশো পঁচাত্তর থেকে পঁচাশি টাকা per square feet.
Per square feet.
বত্রিশ বত্রিশ হচ্ছে গিয়ে একশো পঁচিশ থেকে তিরিশ টাকা পার স্কোয়ার ফিট, এবং চব্বিশ চব্বিশ হচ্ছে গিয়ে আপনার একশো থেকে একশো দুই টাকা পার স্কোয়ার ফিট।
আর চব্বিশ চব্বিশগুলো
এবং চব্বিশ চব্বিশ আমাদের ম্যাটেরও অনেক কালেকশন আছে, অনেক কালেকশন এখানে।
মাশাআল্লাহ। তবে চব্বিশ আটচল্লিশ তো অনেক কালেকশন, তিনটা র্যাক আপনার এখানে রাখা আছে। আরো দেখলাম যে বাইরে কার্টুন করে ফেলে রাখছেন।
জি জি, ওগুলো এখন ডিসপ্লে করতে পারি না। এই যে দেখেন হিউজ কালেকশন আছে আমাদের, যার যে সাইজটা লাগবে জাস্ট আমাদের বলে দিবেন, আমরা আমাদের স্যাম্পল যত আছে
হুম, হিউজ কালেকশন আছে। জি জি বন্ধুরা দেখেন, দুইটা ফ্লোর নিয়ে শোরুম, তারপর আমরা ফুল ডিসপ্লে করতে পারি না এখনো, মানে আরো লাগবে জায়গা। আচ্ছা সমস্যা নেই। তারপর আপনারা এত কালেকশন একসাথে পেতে হলে আসতে হবে রোকা সিরামিক্সে, মানে ডিবিএল এর এক্সক্লুসিভ ডিসপ্লে সেন্টারে।
রোকা সিরামিক। এখানে কিন্তু আমাদের এগুলো চব্বিশ চব্বিশ, এগুলো এগুলো wall tiles বারো চব্বিশ সিরামিকের ভিতরে, ঠিক আছে?
এই যে এইখানে কিন্তু চব্বিশ চব্বিশের অনেক ডিজাইন আছে। আমরা এখন একটু ওয়ালটা দেখি। জি জি জি
ডিবিএল সিরামিকের প্রোডাক্ট। তারপরে এই যে এখানে জি জি এগুলো ডাবল ডেকোর আছে, এবং এই প্রত্যেকটা টাইলসে ম্যাচিং ফ্লোর পাবেন,
আচ্ছা, এটা আবার ডাবল ডেকোর সব পাওয়া যাচ্ছে। আচ্ছা আচ্ছা, ম্যাচিং ফ্লোরটা অ্যাভেলেবেল আছে। বন্ধুরা আমি একটু দেখাই, দেখেন এই যে এই যে টাইলসটা, টাইলসের সাথে কিন্তু আপনি ম্যাচিং ফ্লোরটা পেয়ে যাবেন, ম্যাচিং ফ্লোরটা অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
প্রত্যেকটারই ম্যাচিং ফ্লোর অ্যাভেলেবেল আছে, প্রত্যেকটারই ম্যাচিং ফ্লোর অ্যাভেলেবেল আছে।
জি
এবং এই পাশে আমাদের স্টোন বডির প্রোডাক্ট আছে, ডিবিএল এর স্টোনের জন্য বিখ্যাত।
জি
স্টোনের প্রোডাক্ট মানে ডিবিএল, ডিবিএল বেস্ট, ঠিক আছে?
ডিবিএল জি
স্টোন নিতে চাইলে এখানে স্টোনের অনেক ভ্যারাইটি আছে। এবং ইন the mean time দেখেন আমাদের এখানে কিন্তু ডেমো করা আছে, আপনার একটা ওয়াশরুমের দেয়াল কীরকম লাগবে, একটা কিচেনের দেয়াল কীরকম লাগবে, আমরা ডেমো করে রেখেছি যাতে খুব সহজে আপনারা সিলেক্ট করতে পারেন যে আমার ওয়াশরুমটা এরকম লাগবে।
ওয়াও
দেখেন আমাদের অনেক প্রোডাক্ট আছে, এই প্রোডাক্টটা দেখেন খুবই চমৎকার, এটা আমাদের এখন অনেক চলতেছে, বেশ একটু গ্রিনের ভিতরে, সচরাচর এরকম কালার কিন্তু দেখা যায় না, ঠিক আছে?
জি জি আচ্ছা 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 আচ্ছা, গ্রিনটা, হ্যাঁ
তারপরে এই যে দেখেন এই প্রোডাক্টটা আমাদের নতুন আসছে পি সিরিজের, খুবই চমৎকার।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ
এখানে কিন্তু আমাদের অনেক ডেমো করা আছে, প্রায় পনেরো ষোলোটা প্রোডাক্ট।
মাশাআল্লাহ। জি,
এর বাইরেও কিন্তু আমাদের অনেক প্রোডাক্ট আছে, এই যে দেখেন,
এটা করাতে একটা সুবিধা হয়েছে যে লাগানোর পর আসলে কেমন লুকটা আসে আগে তো একটা প্রি আইডিয়া নেওয়া যায়।
জি জি এই যে দেখেন খুবই চমৎকার একটা প্রোডাক্ট, এটা দেখেন খুবই চমৎকার একটা প্রোডাক্ট।
হ্যাঁ
ক্লোজ করে দেখেন, এটা গ্লাস গ্লেজ বলি আমরা আর কি।
জি জি, এই যে গ্লাস করা, গ্লাস ওয়ার্ক করা, এটা বুঝে নেবেন, এই যে এগুলো প্রত্যেকটা গ্লাস করা।
হ্যাঁ,
জি
তারপর এই যে দেখেন এই পাশে আছে আপনার এই যে আমাদের পিসি, এটাও নতুন আসছে।
জি জি
এখানে আমাদের ম্যাক্সিমাম প্রোডাক্টই আপডেট প্রোডাক্টগুলো রাখার চেষ্টা করছে।
হ্যাঁ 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 মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই যে দেখেন এটা আসছে হালকা অফ হোয়াইটের ভিতরে, গ্রে এর ভিতরে। এখানে ম্যাক্সিমাম প্রোডাক্টই নতুন, এটা আগের প্রোডাক্ট বাট এটা খুব রানিং প্রোডাক্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই প্রোডাক্টটা খুবই চমৎকার।
আচ্ছা আচ্ছা, এটা নতুন আছে, এটা নতুন আসছে।
হ্যাঁ, না এটা আগের প্রোডাক্ট, এটা এটা আমাদের রানিং প্রোডাক্ট, বাট যেটা নতুন আসছে এটা চমৎকার।
ও আচ্ছা, রানিং প্রোডাক্ট। আচ্ছা আচ্ছা, কিচেন, হ্যাঁ
এই যে কিচেনের জন্য দেখেন কারুকাজের একটা এক্সট্রা মানে খুব একটা জোস একটা লুক দেওয়া আছে।
মানে যারা শিল্প পছন্দ করে, শিল্প ভালোবাসে।
পাশাপাশি আমাদের
আচ্ছা, এখানে কিন্তু একটা জিনিস আমার নজর কাড়লো, এই যে চব্বিশ চব্বিশে যে কথাটা বলতেছিলেন যে চার পিস মিলে একটা ডিজাইন হয়,
জি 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 ওই দুইটা টাইলস আছে ওইখানে, এটা আমরা ডিজাইন স্বরূপ রেখেছি। দেখেন খুবই চমৎকার একটা ডিজাইন আফটার ফিটিং।
হ্যাঁ মানে ফিটিংস এর পর লাইক that এরকম দেখা যাবে বন্ধুরা।
জি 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 খুব না ষোলো ষোলো আছে, ওগুলো অন্য ডিজাইনের ভিতরে ষোলো ষোলো আছে, আছে আমাদের অ্যাভেলেবেল আছে।
এটা আবার ষোলো ষোলো সাইজের ভিতরে আছে, অন্য ডিজাইনের, বাট হ্যাঁ বাট আছে সেটা বললাম। জি ভাইয়া, এই যে বারো চব্বিশ ওয়াল টাইলসটা, এটার প্রাইস রেঞ্জটা যদি বলে দিতেন।
বারো চব্বিশ স্টোন বডি যেগুলো আছে এগুলো আমাদের একশো থেকে একশো পাঁচ এই রেঞ্জের ভিতরে নিতে পারবেন। আবার ওই যে সিরামিক যেগুলো দেখছেন ওগুলো আপনার নব্বই থেকে পঁচানব্বই এর ভিতরে নিতে পারবেন।
জি, নব্বই থেকে পঁচানব্বইটা। আচ্ছা,
ডিবিএল একটু প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট করে, যার কারণে আপনার অন্যান্য বাজারে অন্যান্য যেসব কোম্পানি আছে ওগুলোর থেকে প্রাইস একটু বেশি। যেমন আমাদের এক সিরামিক্স আছে, মির আছে, ওগুলো একটু কম বাজেটের ভিতরে নিতে পারবেন। তো ওগুলো আমরা দেখাই আমাদের নিচতলায় আছে, লাইটগুলো দিয়ে নিন।
আমরা নিচতলায় আসতেছি এখন, দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ। এই যে এখানে আপনার স্টেয়ার টাইলসগুলো আছে দর্শক বন্ধুরা, এইখানে আছে জায়নামাজ, এখানে সিনারি কার্পেট প্লাস কিছু রাখা হয়েছে। দর্শক বন্ধুরা, যদি সিনারি টাইলস বা কার্পেট টাইলস লাগে আমাদের স্ক্রিন নাম্বারে কল করলে ইনশাল্লাহ ভাই আপনাদেরকে আরো অনেক কালেকশন পাঠিয়ে দেবে, পরে চুজ করে আপনারা কিনতে পারবেন।
জি জি, অনেক কালেকশন আছে।
আচ্ছা মাশাআল্লাহ, এখানেও তো অনেক wall tiles রয়েছে দেখতে পাচ্ছি।
এইখানেও আমরা ডেমো করে রেখেছি যে একটা দেয়াল কিরকম লাগবে দেখেন, খুবই চমৎকার।
আচ্ছা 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 আচ্ছা, ফুল ডেমোটা এখানে আছে।
এটা আমাদের নতুন প্রোডাক্ট আসছে, খুবই চমৎকার একটা প্রোডাক্ট, ডাবল ডেকোর।
হ্যাঁ মাশাআল্লাহ, হ্যাঁ একদম রাজকীয়, অনেকটা রাজকীয়।
আপনি কি
হ্যাঁ, ওয়াশরুমে দিতে পারবো, মানে একই অনেক আছে একই টাইলস ব্যবহার করতে চান তাদের জন্য মূলত এটা ডিজাইনটা।
কিচেনেও দিতে পারবেন, ওয়াশরুমেও দিতে দিতে পারবেন। জি জি জি, এখানে দেখেন, এখানে অনেক কালেকশন আছে দেখেন, প্রত্যেকটাই আমরা সেট আপ করে রাখছি।
জি
এরকম বড় করে আসলে ডিসপ্লে সচরাচর আপনারা দেখবেন না, রোকা সিরামিকে করতে পারছে, বিশাল বড় শোরুম হল।
হ্যাঁ হ্যাঁ রাইট, বিশাল বড় শোরুম বন্ধুরা,
এবং আমরা চাইলে কিন্তু এখানে মনে করেন যে এখানে দুইটা আইটেম রাখতে পারতাম, বাট আমরা হ্যাঁ হ্যাঁ বাট আমরা করি নাই যে আপনার একটা দেয়াল কীরকম লাগবে আপনার বাথরুম কিচেনের, যাতে খুব সহজে পছন্দ করতে পারেন।
মানে দুইটা ডিসপ্লে করতে পারতাম।
অনেক সময় আছে আপনারা তিন পিসের কনফিউশন হয়ে যান, দেখছেন ভালো লাগছে বাট পুরো হ্যাঁ পরে লাগানোর পরে ভালো লাগে না, তো যার কারণে আমরা ওই কনসেপ্ট থেকে জি।
জি একদম, মানে পুরো পুরো দেয়ালটা এসে বললো, এখন সম্পূর্ণ আইডিয়াটা এখানে পেয়ে যাবেন। আবার মাশাআল্লাহ রাস্টিক টাইলস।
দেখেন আমাদের কিন্তু রাস্টিকের হিউজ কালেকশন আছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা ভাই, এগুলোর রেঞ্জটাও কি একই?
এগুলো আপনার না, এগুলো রেঞ্জ কম নিতে পারবেন, এগুলো আশি থেকে নব্বই রেঞ্জের ভিতরে নিতে পারবেন, একটু একটু কমের কম পড়বে।
আশি থেকে নব্বইয়ের ভিতর পার স্কোয়ার ফিট নিতে পারবে।
জি, আশি থেকে নব্বই।
আচ্ছা আলহামদুলিল্লাহ, যাদের রাস্টিক কালেকশন লাগবে, আমি একটু দুইটা ফ্লোর টাইপের দেখাচ্ছি, দেখেন বন্ধুরা, এই যে দেখেন এই জোনটা করছে শুধু রাস্টিকের জন্য, আরো অনেক আছে, আসলে ডিসপ্লে করার জায়গা পাচ্ছি না আমরা।
এই যে রাস্টিক দেখেন, জি
আমি তো আসলে শুরু থেকে ছিলাম ওনাদের সাথে। এই যে দেখেন মাশাআল্লাহ বন্ধুরা, একদম প্রিমিয়াম গ্রেডের কিন্তু রাস্টিক টাইলস গুলো আছে, এই যে অনেক সুন্দর সুন্দর দেখতে পাচ্ছেন। যারা রাস্টিক খুঁজেন, রাস্টিক কত লাগবে, আরো আছে এখানে তো অল্প কিছু, আরো ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে।
এর বাইরে অনেক ডিজাইন আছে, এখানে অল্প না, এখানে almost fifty plus item display করা, এত রাস্টিক কোথাও পাবেন না।
হুম না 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 না, আসলে রাস্টিক নিয়ে মানুষ একটু কাজ কম করে।
কারণ আপনি দেখেন আমরা হ্যাঁ এখানে আমরা কি করেছি, এখানেও আমরা একটা আপনাদের জন্য সুবিধা করে দিয়েছি যে আপনার নর্মালি দেখবেন যে এক পিস করে রাস্টিক ডিসপ্লে করা, আমরা তিনটা পিস করে রেখেছি, আপনি একটা ধারণা নিতে পারবেন যে কিরকম লাগবে ওয়ালগুলো।
জি, ফুল ডিসপ্লে দেখাইছেন, রাইট, যাতে দেখলে বোঝা যায়। জি, যেমন অন্য শোরুমে যাবেন আপনি শুধু এটার এক পিস পাবেন, এখানে তিন পিস রাখা হয়েছে এই কারণে যাতে আপনি বুঝতে পারেন যে আসলে ফিটিংসের পর কেমন দেখা যাবে।
জি হ্যাঁ, এই টাইলসটা নতুন আসছে দেখেন, খুবই চমৎকার একটা।
যেমন দেখেন এই যে এখানে জয়েন্টটা বোঝা যায় না বন্ধুরা, আপনি এদের কাছে নিলে হয়তো বুঝতে পারেন, এই যে তাও বোঝা যায় না, দেখছেন এত সুন্দর ফিনিশিং।
এই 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 পাশেও কিন্তু আমাদের কিছু রাস্টিক আছে দেখেন,
এই পাশে দেখাচ্ছি যে আরেকবার একটু ঘুরে দেখায় দিই যাতে সবাই দেখতে পারে, এবং নিচেরটা একটু দেখায় দিই, নিচেরটা বন্ধুরা দেখে নিছেন। জি, আবার এই পাশটাও কিন্তু আমরা রাস্টিক রেখেছি আলহামদুলিল্লাহ।
এই পাশে
দেখতে পাচ্ছেন বন্ধুরা একদম খুবই কোয়ালিটিফুল রাস্টিকগুলো কিন্তু আপনারা এখানে আলহামদুলিল্লাহ পেয়ে যাচ্ছেন। তো ভাই রাস্টিকের রেঞ্জটা কি বলবেন না এটা আলোচনা সাপেক্ষে হবে?
রাস্টিক না না রাস্টিক আমরা রেঞ্জ বলে দিই সবসময়।
জি
রাস্টিক পঁচাশি থেকে একশো বিশ টাকা। অনেক সময় হয় কি আমরা পঁচাশি টাকা রেঞ্জ দিই, অনেকে মনে করে যে সবই পঁচাশি টাকা, জিনিসটা এরকম না।
না না না,
পঁচাশি থেকে শুরু একশো বিশ টাকার মধ্যেই নিতে পারবে। যেমন সিরামিক যেগুলো পঁচাশি থেকে একশো এর ভিতরেই, আবার যেগুলো পাথরের ওগুলো একশো দশ থেকে একশো বিশ এই রেঞ্জের ভিতরে নিতে পারবেন।
জি মাশাআল্লাহ মাশাআল্লাহ। আসলে বন্ধুরা বুঝতে পারছেন এটা কোয়ালিটির উপর ডিপেন্ড করে যে আমরা আসলে কি টাইলসটা আপনাকে দিচ্ছি বা আপনি কোনটা নিচ্ছেন, যে কোম্পানি পেটটাও ভেরি করে।
জি জি, এটা কোম্পানি ভেদে বা তারপর হচ্ছে সিরিজ ভেদে একটু কম বেশি হয় আর কি।
আচ্ছা তো বন্ধুরা বিশাল একটি শোরুম, আমি আপনাকে যে অর্ধাংশ দেখাচ্ছি, আমার পিছনে অর্ধাংশ, আবার একটু ক্যামেরা ঘুরাবো। তো বন্ধুরা এই যে বাকি অর্ধেক কিন্তু দেখতে পাচ্ছেন, বাকি অংশ মাশাআল্লাহ দেখেন কত বিশাল একটি শোরুম। তো এত বড় শোরুম ইনশাআল্লাহ উত্তরাতে আমার বিশ্বাস আপনারা পাবেন না। তো বন্ধুরা যে আরেকটা বিষয় আপনাদের দেখাই, দেখেন অনেকেই আসলে floor tiles বিশেষ করে চব্বিশ আটচল্লিশ টাকা এরকম ফ্লোরে বিছায় রাখেন না, তাই আপনারা দেখতে পারেন আসলে ফ্লোরে বিছানোর পর কেমন দেখা যায়। ঠিক আছে, এটা কিন্তু অনেকে জানতে চান। দেখেন একদম সরাসরি ফ্লোরে ফেলে রেখেছি, আপনারা এটা দেখেও কিন্তু বুঝে যাবেন যে আসলে কেমন দেখা যায়। কি রাকিব ভাই?
আমাদের সব ধরনের কালেকশন আছে এবং হিউজ কালেকশন আছে, এবং আমরা মানে ওপেন রাখার চেষ্টা করেছি যে আপনারা কীরকম লাগবে।
জি
যেমন এই ফ্লোরগুলো আমরা ফ্লোরে রেখেছি যে আফটার ফিটিং কীরকম লাগবে বোঝানোর জন্য, কারণ এগুলো অনেক হেভি টাইলস, অনেক সময় আমরা ডিসপ্লেতে থাকে, নিচে রাখার সুবিধা হয় না, তো এর জন্য আমরা নিচে ফালা রাখছি।
জি জি হ্যাঁ জি
তারপরে এই যে দেখেন এখানে কিন্তু আমাদের ভর্তি ভর্তি অনেক কালেকশন আসছে, নতুন অনেক প্রোডাক্ট চলে আসছে এখানে, ম্যাক্সিমাম নতুন কালেকশন দেখেন।
মাশাআল্লাহ অনেক কালেকশন তো। জি জি
এই যে চায়না কপি পুরো, এই যে নতুন একটা প্রোডাক্ট, এই যে দেখেন দেশি না চায়না ধরার কোনো সুযোগ নাই, এবং এত গ্লেজ, জি এত গ্লেজ প্রোডাক্টগুলো হাত দিয়ে ধরলে আসলে বোঝা যায় গ্লেজ এত করছে আর কি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, পুরা চায়না কপি, ক্ষমতা নাই। এটা হলো মির সিরামিকের। হ্যাঁ হ্যাঁ ভাই এটা তো অনেক সুন্দর অ্যাশ কালারটা, এটা
হ্যাঁ প্রত্যেকটা এই যে দেখেন আমাদের অ্যাশের ভিতরে এখন অ্যাশ কালার, হোয়াইট কালার, একটু গোল্ডেন, এগুলো স্ট্যান্ডার্ড, এগুলো চাহিদা বেশি এবং এই কালারগুলো আমাদের বেশি আছে।
হ্যাঁ এগুলো চাহিদা বেশি তো।
এর বাইরেও তো অনেক প্রোডাক্ট আছে।
এই যে গোল্ডেনটা তো অনেক সুন্দর।
জি জি জি,
বন্ধুরা আমি একটু এক নজরে আপনাদেরকে দুইটা ফ্লোর করে দুইটা শাড়ির দেখাচ্ছি, দেখেন এক নজরে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন। ভাই এই বত্রিশ বত্রিশের রেটটা কত করে?
বত্রিশ বত্রিশ একশো বিশ থেকে তিরিশ টাকা এর ভিতরে নিতে পারবেন।
এই যে এগুলা এগুলা একই রেট পড়বে না? ম্যাটটাও একই?
ম্যাট না, ম্যাটটার রেট একটু বেশি, ম্যাটের রেট একটু বেশি।
আচ্ছা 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 আচ্ছা, ম্যাটের রেটটা একটু বেশি।
জি,
তাছাড়া বন্ধুরা দেখেন উপর তো চব্বিশ চব্বিশ টাইলস দেখাইছি, আসলে ওভাবে দেখাতে পারি না, আজকে একটা সংক্ষিপ্ত ভিডিও করতেছি তো তাই দেখাতে পারি নাই। এর নিচেও মনে হয় চব্বিশ চব্বিশ টাইলসের আরো দুইশো কালো দুই তিনশো কালেকশন আছে, আছে না ভাই?
এর বেশি আছে ভাই, এর বেশি আছে, এর বেশি আছে।
এর বেশি হবে নাকি? দুই তিনশোর উপরে শুধু নিচ, উপরে নিচতলায় আছে, আর উপরে তো বললাম অভাব নাই, উপরে শুধু আসবেন দেখবেন আর চুজ করে নিয়ে যাবেন। যেমন দেখেন এখানে রাকিব ভাই এইগুলো সম্পর্কে কিছু একটু যদি বলতেন।
আমাদের নিচের এগুলোর প্রাইস রেঞ্জ হচ্ছে আপনার বিরানব্বই টাকা থেকে একশো টাকা এই রেঞ্জের ভিতরে নিতে পারবেন, বিরানব্বই থেকে একশো টাকা।
বিরানব্বই থেকে একশো টাকা, বিরানব্বই থেকে একশো টাকা বন্ধুরা আপনারা যে এই টাইলসগুলো কিন্তু নিতে পারবেন ইনশাআল্লাহ। আর ফ্লোরটা সরি floor tiles দেখাইলাম, ওই পাশে আর কিছু floor tiles দেখাই, বিশেষ করে স্ল্যাব অনেকে চান,
এগুলো দেখায় তারপর বললেন যে
বন্ধুরা অনেকে কিন্তু স্ল্যাব আইটেম কিনতে চান, সো দেশি বিদেশি স্ল্যাব আইটেমগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে। দেখেন এই যে হাই গ্লোসি যে টাইলসগুলো আছে এক কালার বা একটু শেডের ভিতর, সবগুলাই কিন্তু আপনারা প্রচুর পরিমাণে পেয়ে যাবেন রোকা সিরামিক্সে। সো বন্ধুরা এই যে ডেকোরেটিভ টাইলস পাচ্ছেন, যারা চাচ্ছেন একটু luxury type luxurious wall tiles use করবেন, তারা কিন্তু এই ডেকোরেটিভ টাইলসগুলো আপনারা অ্যাপ্লাই করতে পারেন। আমি আপনাদেরকে জাস্ট টাইলসের ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি, যাদের লাগবে ইনশাল্লাহ আপনারা কিন্তু আমাদেরকে স্ক্রিন নাম্বারে ভিডিও কলে হোয়াটসঅ্যাপে দেখে শুনে কিন্তু আপনারা এগুলো নিতে পারবেন। দেখেন প্রচুর কালেকশন মাশাআল্লাহ রয়েছে, শুধু যার লাগবে আমি বলবো যে স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন নাম্বারে কল দেবেন যে ভাই আমি একটু লাক্সারিয়াস ডেকোরেটিভ wall tiles নিব, ইনশাআল্লাহ আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওতে সব দেখানো হবে। তাছাড়া যাদের গোল্ডেন টাইলস কিন্তু ইদানিং আমাদের প্রবাসী ভাইরা খুব পছন্দ করেন, প্রচুর গোল্ডেন টাইলস কালেকশন আছে, বিশেষ করে যে হিউজ মানি আপনি এগুলাই কয়েকশো পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
হিউজ কালেকশন আছে গোল্ডেন আমার,
শুধু লাগবে যে আপনারা জানাবেন ইনশাআল্লাহ।
আরো বেশি আরো বেশি ইনশাআল্লাহ।
তো রাকিব ভাই শেষ করার আগে ঠিকানাটা একবার বলে দেন।
আমাদের ঠিকানাটা হচ্ছে dhaka উত্তরা বারো নম্বর সেক্টর খালপাড় আর সিটি কর্পোরেশনের পাশের বিল্ডিং। তো আমাদের অর্ডার সিস্টেমটাও বলে দিই, যারা প্রবাস থেকে অনলাইনে সরাসরি প্রোডাক্ট নিতে চান এভাবে আপনারা অনলাইনেও প্রোডাক্ট ক্রয় করতে পারবেন। আবার অনেকে দেখা গেল যে আপনারা যারা পাঠাইতে চান বা আপনাদের যারা প্রতিনিধি আছে বা যারা আছে সরাসরি শোরুমে চলে আসবেন, বা যদি আসার সুযোগ না থাকে অনলাইনে সরাসরি অর্ডার করতে পারবেন।
জি
আমাদেরকে অর্ডার করবেন, অর্ডার করার পরে আমরা হচ্ছে কি আপনাকে একটা ক্যাশ মেমো পাঠিয়ে দিব, ফিফটি পার্সেন্ট পেমেন্ট আমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে করে দিবেন, আমরা প্রোডাক্ট ঠিকঠাক মতো পাঠিয়ে দিব। আপনি ঠিকঠাক মতো একেবারে ভালো অবস্থায়, ভাঙাচোরা না, ভালো অবস্থায় আপনি প্রোডাক্ট বুঝে রেখে বাকি টাকা সাইট থেকে পেমেন্ট করে দিতে পারবেন। এইভাবে আমাদের থেকে কেনাকাটা করতে পারবেন ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ। তো বন্ধুরা আজকে ভিডিওটা আমরা এখানে শেষ করছি, বাট আজকে জাস্ট আপনাদের একটা ধারণা দেওয়ার চেষ্টা করলাম কী ধরনের টাইলস আছে। হয়তো ডিটেলস কোনো টাইলস দেখাইতে পারি নাই বা প্রাইস রেঞ্জ বলতে পারি নাই স্পেসিফিকলি। আমরা স্পেসিফিক প্রোডাক্টের উপরে ভিডিও নিয়ে ইনশাল্লাহ আসবো খুব শীঘ্রই আপনাদের মাঝখানে, যাতে আপনারা খুব সহজে কেনাকাটা করতে পারেন এবং বেটার একটা এক্সপিরিয়েন্স গেদার করতে পারেন এখান থেকে।
ইনশাআল্লাহ
তবে আমি বলবো যারা মিরপুর জোনে বা ঢাকার ভিতর আছেন তারা শোরুমটা সরাসরি ভিজিট করলে সুবিধা হবে কি, আপনার মনের মতো মানে চোখ জুড়িয়ে যাবে, এত কালেকশন ইনশাল্লাহ রোকা সিরামিক রেখেছে আপনাদের জন্য, আপনাদের দেখে মন ভরবে ইনশাল্লাহ এবং আপনারা এখান থেকে কিনে স্বাচ্ছন্দ্য ফিল করবেন ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
সো বন্ধুরা আজকে ভিডিও আমরা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর অবশ্যই দাওয়াত রইল রমজান মাসে আসবেন, ইফতার করবেন একসাথে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।